500।
এরপর 500 আছে, মানি ব্যাগ বাই করবো।
এরপরে কি খাবি? কই স্পিড কয়টা বাজেট মহদুল?
স্পিড মানে?
কয়টা বাজেট? আমার ডলার নেই। ইতালি থেকে ডলার নেই।
ইতালির ডলার আজকে বাজেট আছে এলে। কি পার্টি হইতাছে?
মুড়ি বাটি নিন দল।
স্পেশাল মুড়ি পার্টি।
এটা কি দিলি?
স্পেশাল ম্যাজিক মশলা আমাদের।
সিক্রেট, সিক্রেট ম্যাজিক মশলা, এলে আমরা কাউকে বলি না।
এটা মাসের কোয়া যাবো না, তারপরে ক্যামেরার মধ্যে দেখাই গেল।
না, নাম দেখা যায় নাই, নামটা হাইড করে দিস.
আচ্ছা, দিয়ে দাও।
সিক্রেট মশলা।
এই আমাদের এই যে বিট লবণ, স্পেশাল ফকির লবণ।
নিজের হাতে বানানো গোলা।
এই যে।
দেখান যাবো।
ওই যে আরেকজন ই করতেছে।
ছবি তুলে আসেন, ছবি তুলে বেড়া ওই এই পাশে টিপ দিয়ে ছবি উঠবো, এই পাশে, হ্যাঁ।
হাতারা।
আচ্ছা, টান দে দেখি, আচ্ছা, টান দে, একটু। ওই। ডাল দে, ডাল দে। দে, দে, এনে কয়টা? সবাই দিয়ে খামু, সবাই দিমু এটি। সব দে, সবাই দে, ইন দে গে।
ধান।
তাও দেবে।
নুডলস ইয়ে লে, আছে।
মানে
কি হচ্ছে গো?
স্পেশাল মুড়ি পার্টি। এই, হাত দাও তুমি, পাবো বলে। এই, লেখি আছে। ওই, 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 বিছো, ওই, বিছো। ফের বন্ধ করো। আর কমান একবার বন্ধ করে দিত।
কুতুরি মুড়ি নিয়ে আসছস রে?
Half KG.
আচ্ছা, খাবি। কে উনি কি করবি রে আবার?
ওইখানে স্পেশাল আমার সিক্রেট জায়গা, ওইখানে আমরা কি করবো?
মহল ভাই, আজকে সভাপতি মাহফুজ পরিচালনায় স্থান দায়িত্ব।
মুড়ি দাও।
আজকে আপনাদেরকে
অর্ধেক মুড়ি দাও, অর্ধেক মুড়ি দাও, অর্ধেক মুড়ি দাও।
আজকে আমরা দেখেন।
মানে ফয়সাল ভাই, সিমে ফোন দেওয়া দরকার।
আমরা খাই, সিমে তো ফোন দিছি।
ইমো তো দিছিল।
সিমে?
সিমো। না, কলার তো। ঘুরি ঘুরি ভিডিও কর তুই।
এলে ভিজিয়ে দেখি যায়, মারি ফলো দাও এলে। তাও খাওয়া।
ফলো, তুই কি অবস্থা?
ও মাই গড।
আমি পেরেছি।
হাত হাত দিয়ে করে নষ্ট লাগে। মুশকিল না।
ফলো গেলে কি হবে? সাইডে সাইডে খাবি।
আর
মুই খাইল দে।
কি করবো? উপরে দিমু আবার।
হাত টান দে সবাই, সবাই হাত দিলে তো ফটো ওঠে না।
এ মান এবারে হাতে দিয়ে করে আগে করে দিলাম। মান এবারে সেই লেভেলের।
হ্যাঁ।
আমার অভিজ্ঞতা আছে 20 বছরের।
ও মাই গড। আহা, দাদা, খুলেই দেখে না দুইটা। এখন তো দে দুইটা।
হুত।
কি এলে কি হইতাছে? এলে ফলান এলে।
মুজে মুজে সব দে। খাওয়া দাওয়া শেষ করি।
আরে মাহাই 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 মাহাই।
এ 500 মানে বাজেট।
ওই টাকা ঢালি দেন।
500।
এরপর 500 আছে, মানি ব্যাগ বাই করবো।
এরপরে কি খাবি? কই স্পিড কয়টা বাজেট মহতো?
স্পিড মানে?
কয়টা বাজেট? আমার ডলার নেই। ইতালি থেকে ডলার নেই।
ইতালির ডলার আজকে বাজেট আছে এলে।
তেল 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 সামান না তো।
এরপর 12টা স্পিড।
আমরা এখানে সান্ডা তেল দিব এখন, দেখেন এই সান্ডা তেল এক নম্বর খাঁটি সান্ডা তেল, এটা ঢালে দেবো। সান্ডা তেল খাইলে, হ্যাঁ, সান্ডা তেল একটু বেশি করে ঢালে দিই।
এটা কি দিলা?
সান্ডা তেল।
আরে মেয়েটা থেকে এলা হয় না এটা।
হ্যাঁ, কিছু কইলেন কি? কিপটে মানুষ কে বাহাদুর
এক বোতল হালা শুন গিফটে।
কিপটে কমাই করিস।
তো ভাই চাইছি তেল আগুলাই ডাল দিবি। টাকা লাগবে, টাকা নেই। লবণ বেশি হয়েছে রে।
বাড়ালা বাদ খাওয়াবো খালি।
তারপরে মা তুই
শুরু করে দেখা মুই আসলে বেশি খাই।
ছবি তুলি।